আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা একই ভিডিওতে মূলধন জাতীয় আয়, মূলধন জাতীয় ব্যয় এবং মূলধন জাতীয় প্রাপ্তি এই তিনটা টপিক নিয়ে খুবই সংক্ষেপে আলোচনা করব। দেখো, ফার্স্টে আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি। মূলধন জাতীয় প্রাপ্তি মানে কি? জিনিসটা হচ্ছে যে তুমি ব্যবসায় বিনিয়োগের জন্য যেই টাকাটা পেয়ে থাকো, অর্থাৎ তুমি যেই টাকাটা ব্যবসায় বিনিয়োগ করার উদ্দেশ্যেই অর্জন করো বা পাও, সেটাই হচ্ছে কি মূলধন জাতীয় প্রাপ্তি। দেখো, মূলধন আনয়ন মানে মালিক যে মূলধনটা আনলো সেইটা প্লাস ঋণ গ্রহণ। যখন মালিক কোনো ঋণ গ্রহণ করে তখন সে কেন ঋণ গ্রহণ করে? অবশ্যই কি ব্যবসায় ওটা পরিচালনার জন্য, ব্যবসায় খাটানোর জন্য, তাই না? তো that's why এটা কিন্তু আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি। এবং স্থায়ী সম্পত্তি বিক্রয়, স্থায়ী সম্পত্তি ক্রয়, এটা যেমন আমাদের মূলধন জাতীয় ব্যয়, ঠিক তেমনি ভাবে স্থায়ী সম্পত্তি বিক্রয় এটাও আমাদের কি ঠিক তেমনি মূলধন জাতীয় প্রাপ্তি। তো এই তিনটা যদি আমরা যোগ করে দেই তাহলে আমরা পেয়ে যাব মূলধন জাতীয় প্রাপ্তি। আচ্ছা, এরপরে দেখো মূলধন জাতীয় আয়। মূলধন জাতীয় আয় এটা কি? এটা হচ্ছে আমাদের স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা। স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত যে মুনাফা সেইটা। তো এটা আমরা কিভাবে বের করি? দেখো, স্থায়ী সম্পত্তির বিক্রয় মূল্য, অর্থাৎ তোমার যে সম্পত্তিটা ছিল সেই সম্পত্তিটা তুমি যে কয় টাকা বিক্রি করছো সেইটা মাইনাস সম্পদের বই মূল্য, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো, আচ্ছা সম্পদের বই মূল্য, এখানে বই মূল্য এবং ক্রয় মূল্য এই দুটো জিনিস কিন্তু সেম না। হ্যাঁ, বই মূল্য কোনটা? বই মূল্য হচ্ছে আমাদের স্থায়ী সম্পত্তির ক্রয় মূল্য থেকে তার যে অবচয় আছে, অবচয় সঞ্চিতি বাদ দেওয়ার পরে যেই টাকাটা থাকে সেটাই হচ্ছে আমাদের সম্পদের বই মূল্য। তো যখন আমরা এই মুনাফা মূলধন জাতীয় আয়টা বের করব তখন আমাদের সম্পত্তির বিক্রয় মূল্য থেকে সম্পদের বই মূল্য বাদ দিতে হবে, ক্রয় মূল্য নয়, ঠিক আছে? এই ছোট্ট জিনিসটা একটু নোট করে রাখো। এরপরে দেখো মূলধন জাতীয় ব্যয়। মূলধন জাতীয় ব্যয় এটা কি? এটা হচ্ছে আমাদের দেখো যে কোনো স্থায়ী সম্পদ যখন আমরা ক্রয় করি সেটা আমাদের মূলধন জাতীয় ব্যয়। তাহলে সম্পত্তি ক্রয় প্লাস দীর্ঘমেয়াদী দায় পরিশোধ, যখন কিনা তুমি কোনো দীর্ঘমেয়াদীর দায় পরিশোধ করতেছো, অর্থাৎ যেমন ব্যাংক ঋণ, তারপরে হচ্ছে তোমার কোনো দীর্ঘমেয়াদী দায়, এই ধরনের যে জিনিসগুলো আছে, ঠিক আছে, এগুলো যখন তুমি পরিশোধ করতেছো তখন ওইটা আমাদের মূলধন জাতীয় ব্যয়। এবং আবার যখন তুমি কোথাও দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতেছো সেটাও কি? সেটাও আমাদের মূলধন জাতীয় ব্যয়। অর্থাৎ সম্পত্তি ক্রয়, যে কোনো দীর্ঘমেয়াদী অথবা স্থায়ী সম্পত্তি ক্রয় প্লাস দীর্ঘমেয়াদী দায় পরিশোধ প্লাস যে কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ ইকুয়াল টু মূলধন জাতীয় ব্যয়। তো এই হচ্ছে আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি, মূলধন জাতীয় আয় এবং মূলধন জাতীয় ব্যয়। আশা করি বুঝতে পেরেছো।